হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখেন আমাদের সবজি খেতে কত সুন্দর সুন্দর কত কত সবজি করেছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। দেখেন মূলাগুলো দেখেন কত সুন্দর। দেখেন এটা হচ্ছে লাল মূলা। দেখছেন কত সুন্দর হয়েছে মূলাটা। কে কে আমাদের মতো এরকম সবজি চাষ করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাবো আপনাদের। দেখেন কত সুন্দর সুন্দর বড় বড় মূলা হয়েছে। কেউ মূলা খেতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন কত সুন্দর মূলা, লাল লাল মূলা। এপাশে আবার আলু ক্ষেত লাগিয়েছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আলু হয়েছে। সবাই ভিডিওটা দেখে মাশাআল্লাহ বলে যাবেন। তো থাকেন আজকে আমাদের সাথে, আজকে আমাদের পুরো ক্ষেতের ভিডিওটা আপনাদের সাথে দেখাবো। সবাই ভাবছে পুরা ক্ষেতে সবজি, এটা ফাঁকা কেন? এটার মধ্যে আমরা পেঁয়াজের বিচি ফেলাইছিলাম, কিন্তু হইলো না। কিন্তু ধনিয়া পাতা হচ্ছে ওই যে একটা ছোট্ট, একদম ছোট আলু ক্ষেত, পেঁয়াজ ক্ষেত, মরিচ ক্ষেত।
সামনে যাও।
তারপরে দেখেন এটা হচ্ছে সাদা মূলা। এটা এখন তুলবো না, এটা আরো বড় হবে, তার জন্য তুলছি না। লাল মূলা সেটাও অনেক বড় হয়, তারপর আমরা খাওয়ার জন্য আজকে তুলতে আসছি। কারোর লাগলে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমাদের সরিষার ক্ষেত।
সরিষা এগুলা? রসুন, রসুন।
এগুলো হচ্ছে রসুন ক্ষেত, এই পাশে আলু ক্ষেত। দেখছেন?
এই যে গাছটা উঠে গেছে সোনিয়া, এটা লাগাও।
কার কোন মূলা খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আমাদের কাছে লাল মূলা, সাদা মূলা দুটোই ভালো লাগে। লাল মূলা ভাজি করলে আর বেশি মজা লাগে। এটা হচ্ছে কপি গাছ, উঠে গেছিল, এখন আমি আবার লাগিয়ে দিলাম। এটাও রসুন ক্ষেত। দেখেন কত সুন্দর কপি ক্ষেত, কপি দেখছেন, গাছ লাগিয়েছি আমরা। কে কে আমাদের মতো এরকম চাষ করেছেন অবশ্যই জানাবেন। দেখেন কত সুন্দর সরিষা ফুল হয়েছে, দেখছেন? একটা ফুল হয়েছে, তাতেই কিন্তু অনেক সুন্দর লাগছে। অনেকগুলো ফালাইছিলাম, একটা হয়েছে, তারপরে সুন্দর হয়েছে। এটা পুরোটাই হচ্ছে রসুন ক্ষেত। এটুকার মধ্যে আবার আলু ফেলিয়েছিলাম। এপাশে রসুন, এপাশে রসুন, এপাশে রসুন, এপাশে হচ্ছে পেঁয়াজ। দেখছেন কত সুন্দর পেঁয়াজ ক্ষেত আমাদের, দেখেন কত সুন্দর সুন্দর পেঁয়াজ ক্ষেত। কার কার পেঁয়াজের ফুল লাগবে অবশ্যই জানাবেন কমেন্টে। এখনো ফুল হয় নাই, হইলে পাঠিয়ে দিব। এখন শুধু পেঁয়াজের পাতা আছে। এদিকে আবার কপি গাছ। এটা হচ্ছে আমাদের মরিচ ক্ষেত, দেখেন কত বড়। কারোর মরিচ লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, সবাইকে মরিচ পাঠিয়ে দিব। এখন কত সুন্দর সুন্দর মরিচ গাছ হয়েছে।
এটা হচ্ছে আমাদের ক্ষেত, আর মাঝখানে আমরা দাঁড়িয়ে
এখানে ফাঁকা কেন?
সবাই প্রশ্ন করবে এখানে ফাঁকা কেন? এই জায়গায় আমরা হচ্ছে পেঁয়াজের বিচি ফালাইছিলাম, কিন্তু হইল না। কিন্তু ধনিয়া পাতা হয়েছে, তারপরে শাক হচ্ছে, দেখেন কত সুন্দর ভর্তা শাক, আমপুরের শাক কার কার লাগবে অবশ্যই জানাবেন।
আমপুরিয়া।
কে কে এগুলা শাক খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। ভাবছিলাম এই ক্ষেতটা অন্য কিছু করব, কিন্তু দেখি শাক হচ্ছে। শাকটা একটু বড় হোক, খাইয়া টাইয়া তারপর অন্য কিছু লাগিয়ে দিব। এই যে এটা হচ্ছে লাল ডেঙ্গা, কারো ডেঙ্গা লাগলে অবশ্যই জানাবেন। সবাই ভাবছে একটা ডেঙ্গা, না দেখেন মূলা খেতে আরো কতগুলো ডেঙ্গা আছে। এদিকে গল্প করতে করতে দেখেন খালা, এদিকে আপনার সাথে গল্প করতে করতে খালামণি কতগুলো মূলা উঠেছে দেখছেন। কারো লাগলে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ পাঠিয়ে দিব। এই যে বিমান যাচ্ছে,
হেলিকপ্টার,
হেলিকপ্টার যাচ্ছে, ভিডিওতে দেখা যাবে না। দেখেন বাচ্চারা কিভাবে চিল্লাচিল্লি করছে।
গ্রামে কত কুয়াশা পড়ে গিয়েছে।
দেখেন গ্রামে কত কুয়াশা পড়েছে, চারিদিক ভরা কুয়াশায়। সত্যি এরকম ভিডিও দেখতে অনেক অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটা কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন। তবে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।